প্রশ্নটা হচ্ছে, এই যে সারদা মা বিভিন্ন সময় বিভিন্ন ভক্তকে বলেছে, বাবা তোমার এই শেষ জন্ম। এখন এই শেষ জন্ম ব্যাপারটা কি? মানে সে কি আর জন্মাচ্ছে না? মানে কি সাধনার লক্ষ্য জন্মরহিত অবস্থা? যেন একজন খুব সাধনা ভজনা করলো সারা জীবনে, ভগবান কৃপা করে তাকে যেন এই বর দিচ্ছে।
হুম। আমাদের দেশে তো মোক্ষ মানে তো তাই, মোক্ষ ধারণা যেটা ছিল প্রাচীনকালের, যে জন্মরাহিত্য, আর জন্ম হবে না, দেহ ধারণ করে আর কষ্ট করতে হবে না।
তাহলে তো মনে হচ্ছে পৃথিবীটা একটা যেন কি বলবো অ্যাপ্রেন্টিসশিপ, এখানে এসে যে ভালোভাবে ভালোভাবে পড়াশুনো করবে তার আর জন্ম হবে না।
হুম।
এটা তো ঠিক মানতে পারছি না। এদিকে শ্রী অরবিন্দ,
না, এই জন্য তো শ্রী অরবিন্দ তো এটা মানেন না, শ্রী অরবিন্দ তো এই মোক্ষের ধারণা মানেন না। তাই থেকে তো ডিফার করলো আমাদের প্রাচীন যোগের থেকে শ্রী অরবিন্দের যোগ। যে ওই যোগে তো শুধু মোক্ষ মার্গে যাওয়াটাই হচ্ছে লক্ষ্য। মোক্ষ মানে কি? যে জন্মরাহিত্য, আর জন্ম হবে না।
আচ্ছা এই তো সারদা মা যিনি, তিনি তো নিশ্চয়ই ব্রহ্মস্বরূপিণী, তা তিনি এরকম,
হ্যাঁ, তাও বলছেন মানে কি, এটা বলছেন যে যারা ঠাকুরের আশ্রিত হয়েছে তাদের আর জন্ম হবে না, তিন জন্ম এরকম। আর
হ্যাঁ এটা নিগমানন্দের মধ্যেও পেয়েছি।
হ্যাঁ,
না, নিগমানন্দ বলেছে মা আমি যাদের দীক্ষা দেবো তারা যেন তিন জন্মে সিদ্ধ হয়।
হুম,
জন্মরাহিত্যটা ওই সারদা মায়ের মধ্যেই খুব পাই।
হ্যাঁ, এই তোমার শেষ জন্ম।
হুম, তাহলে এই
কর্মফলের কথা তো বলেছেন না যে তোমার এতটুকু বাকি আছে এখনো ভোগ করতে।
এই ব্রহ্মস্বরূপিণী মা তিনি কি এই কথা বলবেন? অথচ শ্রী অরবিন্দ যে দর্শন আমাদের দিয়েছেন,
না, তাহলে তখন সেই সময় হয়তো তাদের জন্যে সেটাই উপযোগী ছিল দর্শনটা, কোনোটাই তো ভুল নয়, কথা বুঝেছ? কোনোটা তো ভুল না। সেটা মা যাকে বলছেন তার পক্ষে হয়তো সেটা সে খুবই যাতে হয়তো মানে তুমি ইষ্টনিষ্ঠা, গুরুনিষ্ঠা তুমি এমনভাবে করো যাতে তোমার এই আর জন্ম না নিতে না হয়। আমাদের গীতাতেও তো জন্মরাহিত্যের কথা আছে, গীতাও তো বলেছে
হুম,
মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে, আমাকে পেলে তোমার আর পুনর্জন্ম হবে না।
হ্যাঁ, তো এটা ছিল তাহলে ভারতীয় যোগে।
হ্যাঁ, ভারতে ছিল যে জন্মরায় জন্মটা নেওয়াটা একটা দুঃখের ব্যাপার,
হুম,
মানুষের জন্ম নেওয়াটা একটা দুঃখের ব্যাপার, দুঃখ ভোগ করার জন্য পৃথিবীতে আমরা আসি।
আর শ্রী অরবিন্দ বলছেন এটা ম্যানিফেস্টেশন।
হ্যাঁ, এটা অভিব্যক্তি তাঁর, তিনি নিজে হয়েছেন, জলে নেমেছেন।
এক জন্মেই তোমার এটা হচ্ছে আত্মার অভিব্যক্তি, আত্মা অভিজ্ঞতার জন্য জন্মগ্রহণ করে। তুমি যে করবে না, কিছুদিন ঘুমিয়ে থাকবে, কিছু বছর ঘুমিয়ে থাকতে হয় ফিরে গিয়ে, কিন্তু আবার জন্মাতে হবে।
মুখে রুচি আছে, খেতে টেতে চাইছে তো?
বলেছে না তিন বছর, তিন বছর এরকম বোধ হয় থাকতে হয়
আচ্ছা,
না তা হোক, তাহলেও কিন্তু লাংসে জল জমালে ওষুধ দিয়ে কমাতে হয়।
পুনর্জন্ম। সবাইকে জন্মাতে হবে।
হ্যাঁ,
যে সারদা মা বলে বলে গেলেন,
জেনারেল ফিজিশিয়ান দেয় না,
সারদা মা তো অনেকজনকেই বলেছেন,
হ্যাঁ,
ঠাকুরও বলেছেন।
তুমি এটা লাংস স্পেশালিস্ট
গীতাতেও বলেছে।
হুম,
হ্যাঁ, এটা কন্টিনিউ তাহলে হবে।
কিন্তু এটাতে শর্তটা কি, আমাকে পেলে তোমার আর পুনর্জন্ম হবে না,
তাহলে কি হচ্ছে, আমাকে পেলো, তারপরে জিনিসটা আর কি ব্যাংকের অ্যাকাউন্ট ক্লোজড।
মানে তখন আমার ইচ্ছায় তুমি আসবে না, তাহলে তুমি অজ্ঞাতে তোমার অজ্ঞতাবশত তোমার অবশে জন্ম হবে না।
এই কথাটা বেটার,
হ্যাঁ, তখন তুমি আমার ইচ্ছায় জন্মগ্রহণ করবে।
এইটা ভালো কথা।
অবসং প্রকৃতির বশাৎ, অবশ হয়ে প্রকৃতির বশে তোমার জন্ম হবে না,
আগে জেনারেল ফিজিশিয়ানকে দেখিয়ে দিতে হবে,
সবটা জ্ঞানে সচেতনভাবে তোমার হবে।
আচ্ছা, কি বলবো,
ওই জন্য বৈষ্ণবদের মধ্যে আবার জন্মান্তর রাহিত্যটা চায় না, জন্মরাহিত্য চায় না।
হুম
আসিব যাইব চরণ সেবিব, তুমি আর তুমি আমাকে ভক্তি দাও, তুমি এসে আমা আমি তোমার সেবা করব।
হুম
বৈষ্ণবদের তাই বলা হয়। তারা বলে না যে আমি আর জন্মাবো না, জন্মাবো, তোমার সেবা করার জন্য জন্মাবো, ভগবানের সেবার জন্য জন্মাবো। আসিব যাইব চরণ সেবিব, আসিব যাইব, বারবার আসবো বারবার যাব, এটা বৈষ্ণবদের মধ্যে আছে। আমাদের তো বহু মত বহু পথ, এক একজনের এক এক রকম বলা, সেই নিয়ে মাথা ঘামিও না, বুঝেছো তো? তোমার মধ্যে যে সত্যটা প্রতিভাত হয় তুমি সেটা ধরেই থাকো। তোমার নিজের এই যে এক্ষুনি পড়লে অন্তরে ঈশ্বর যে সত্যটাকে জানিয়ে দেবেন, তো সেটাই প্রকৃত সত্য। শাস্ত্র মানে তোমার অন্তরের বাক্যই শাস্ত্র, সেটা ভাষায় প্রকাশ হোক বা না হোক, অনুভূতি লব্ধ যেটা সেটাই শাস্ত্র। সব বলাই ঠিক, আনন্দময়ী মা বলেছেন সব ঠিক, সবই ঠিক, কোনোটাই ভুল না। মায়ের কথাও ঠিক। আবার এই যে স্বামীজি বলে গেলেন আমার যে প্রভাব থাকবে দেড় হাজার বছর, মঠ করে গেলাম, এর প্রভাব দেড় হাজার বছর অবধি থাকবে, তারপরে থাকবে না।
হুম
স্বামীজি তো একদম মানে ভবিষ্যৎ বক্তা একেবারে পুরো। কবে বলে গেছেন যে রাশিয়া আর চীন দুজন জাগবে। আমার তো মনে হচ্ছে চীনরাই সব থেকে শক্তিশালী হবে।
হুম হুম
দুটো শক্তি জাগবে পৃথিবীতে। আমেরিকায় এত গেছেন অথচ কিন্তু আমেরিকার কথা কিন্তু বলেননি, আমেরিকার কথা কিন্তু বলেননি। মানে তখন তো চীন একদম ঘুমিয়েছিল না, সেই জন্য চীন কি জাগরণটা উনি দেখে গেছিলেন আর কি। তখন তো চীনের অবস্থা সাংঘাতিক, সব আফিম খেয়ে ঘুমিয়ে থাকতো, পায়ে মেয়েদের পায়ে লোহার জুতো পরাতো পাটাকে ছোটো করে রাখার জন্যে, পা বড় করতে দিত না, এরকম মেয়েদেরকে এতখানি নির্যাতন হতো। স্বামীজি সেইখানে সেইখানেই বলে, রাশিয়ারও তাই, জারেদের যে অত্যাচার সেটা ভেঙে তো উঠলো, বিপ্লব তো রাশিয়ায় হলো, চীনেরও তন্ত্র চলে এলো। চীন তো এখন পাওয়ারফুল পৃথিবীর মধ্যে, আমেরিকা চীনের কাছে ব্যবসা করে।
আচ্ছা, এমনও তো হতে পারে সারদা মা যে সময়ে বলেছেন এ সমস্ত কথা, বা গীতাতে যে সমস্ত জন্মরাহিত্যের কথা, যে টাইমটা, মানুষ ওর থেকে আরও বড় চিন্তা নিতে পারবে না,
হুম, এগোতে পারেনি তখন তো, বিবর্তনের ধারায় তো নিতে পারছে না তো।
তাকে ওই বলে প্রোগ্রেসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
হুম, যাতে তুমি যাতে যাতে তুমি ভালো কাজ করো, ধর্মেরটা তো নৈতিকতার সঙ্গে তো যুক্ত ছিল, তুমি মন দাও, সৎ পথে থাকো, ভালো কাজ করো, তখন এই ধারণাটা ছিল আমাদের ধর্মের মধ্যে, ধর্মের এই ধারণাটা ছিল, তার থেকে তো এগোবে না, সেই যুগের পক্ষে এটা প্রয়োজনীয় ছিল।